চালকদের বিশাল ট্রাম দিয়ে ফেলতে হয় বোলিং পিন। আরেকটি চ্যালেঞ্জে নিখুঁতভাবে পাশ কাটাতে হয় কার্ডবোর্ডে তৈরি মানুষের প্রতিকৃতি, ছোঁয়া যাবে না একটিও। থামাতে হয় নির্দিষ্ট স্থানে একদম নিখুঁতভাবে। দেখাতে হয় প্রতিবন্ধী যাত্রীকে সহায়তার কৌশলও। ১০টি ভিন্নধর্মী চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছেন চালকরা, যেখানে মূল বিচার হল নিখুঁত নিয়ন্ত্রণ, সময়জ্ঞান আর দক্ষতা। এখানে প্রতিটি চ্যালেঞ্জে বিচার হয় দক্ষতা, সমন্বয় আর ৪০-৫০ টন ওজনের ট্রাম চালানোর নিখুঁত পারদর্শিতা। এমনই এক প্রতিযোগিতা হয় পোল্যান্ডের রাজধানী ওয়ারশতে। ন্যাশনাল ট্রাম ড্রাইভার চ্যাম্পিয়নশিপের এই প্রতিযোগিতায় অংশ নেয় দেশটির ১২টি সেরা দল।